নমস্কার। গতকালকে চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানিতে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং বাকি বিচারপতিরা যেভাবে প্রথম থেকে দ্রুততার সাথে গাড়ি চালাচ্ছিলেন, তাতে করে মনে হচ্ছিল হয়তো কোনো ভালো পদক্ষেপ আসতে চলেছে। কিন্তু যেভাবে নাটকীয়ভাবে পথ পরিবর্তন হলো, তাতে করে দিনের শেষে এটাই জানতে পারা গেল, আপাতত এই মুহূর্তে কোনো চাকুরি প্রার্থীর চাকরি যাচ্ছে না। পরবর্তী শুনানি হবে আগামী 16ই জুলাই। কিন্তু এখন ঘটনা হচ্ছে, গতকালকে মহামান্য সুপ্রিম কোর্টে যখন প্রথম হাফে শুনানি হচ্ছিল, তখন কমিশন প্রথমে আদালতকে জানায় তারা বাতিল হওয়া প্রায় 26,000 চাকুরি প্রার্থীর মধ্য থেকে প্রায় 7,000 অবৈধ চাকুরি প্রার্থী এবং প্রায় 19,000 বৈধ চাকুরি প্রার্থীকে নির্ণয় করতে পেরেছে। এরপরই দ্বিতীয় হাফে যখন আবারও এই মামলার শুনানি শুরু হয় মহামান্য সুপ্রিম কোর্টে, তখন কমিশন জানায় যে না, তারা 7,000 নয়, প্রায় 8,000-এর কিছু বেশি অবৈধ চাকুরি প্রার্থীকে নির্ণয় করতে পেরেছে। সব কিছু শোনার পরে মহামান্য আদালত কমিশনকে জানায় পরবর্তী শুনানির আগে আদালতের কাছে যোগ্য চাকুরি প্রার্থীদের প্রমাণ জমা করতে হবে। কিন্তু এখন কথা হচ্ছে, যেভাবে আদালতে শুনানি চলাকালীন প্রথম হাফে কমিশন আদালতকে একরকম তথ্য দিল এবং পরবর্তী হাফে শুনানি চলাকালীন সেই তথ্য কমিশন সম্পূর্ণভাবে বদলে ফেলল। এরপরে অনেকেই বলছেন, কিসের ভিত্তিতে কমিশন একবার 7,000 অবৈধ চাকুরি প্রার্থী নির্ণয় করতে পারছে, আবার একবার 8,000-এর কিছু বেশি অবৈধ চাকুরি প্রার্থী নির্ণয় করতে পারছে। ঠিক এই জায়গা থেকে এবার একটি গুঞ্জন ছড়িয়ে পড়ল। প্রথমে সেই গুঞ্জনটি সম্পর্কে আপনাদেরকে জানাই, সব কিছু শুনে আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে পারেন। এবার যে গুঞ্জনটি শুনতে পাওয়া যাচ্ছে তা হলো, কমিশন যখন এক এক সময় আদালতকে এক এক রকমভাবে যোগ্য এবং অযোগ্য চাকুরি প্রার্থীদের সংখ্যা তথ্য দিচ্ছে, তখন আগামীতে যখন 16ই জুলাই আদালতে পরবর্তী শুনানি হবে, তার আগে যদি কমিশন নিজেরা নতুন করে ওএমআর শিট তৈরি করে নিয়ে বাতিল হওয়া 25,753 জন চাকুরি প্রার্থীকে দিয়ে সেই ওএমআর শিট ফিল আপ করিয়ে নিয়ে আগামী 16ই জুলাই মামলার শুনানিতে যদি কমিশন আদালতকে এটাই জানায় যে মহামান্য আদালত, আগের দিনে মামলার শুনানিতে আমরা বলতে ভুলে গিয়েছিলাম, কেউ অযোগ্য নয়, সকল প্রার্থী যোগ্য। দেখুন এই তার প্রমাণ। এবং তারপরে সেই ওএমআর শিট আদালতকে দিয়ে কমিশন জানাবে যে সকল প্রার্থী যোগ্য। ঠিক এই গুঞ্জনটাই কিন্তু এখন ছড়িয়ে পড়েছে, যেভাবে আদালতের কাছে কমিশন এক এক সময় এক এক রকমভাবে যোগ্য এবং অযোগ্য চাকুরি প্রার্থীদের সংখ্যাতত্ত্ব তুলে ধরছে, তাতে করে এই গুঞ্জনটাই এখন ছড়িয়ে পড়েছে।